তো আমার পেছন দেখতে পাচ্ছি ওটা হচ্ছে রেলওয়ে স্টেশন নৈহাটি, আর ঠিক এই খুচরো মালা কিনে নিয়েছি, এটা পড়লো একান্ন টাকা। তো জাস্ট এই নৈহাটি জাংশনের নামলাম, এটা হচ্ছে নৈহাটি জাংশন। আর আমি অন্ডালে চেপেছিলাম সকাল ছটার সময়, আর এখন বাজছে তোমার কটা, নটা। তো আমার এখানে আসতে লাগলো তিন ঘন্টা। আর আমাদের অন্ডাল থেকে নৈহাটি হচ্ছে একশো পঞ্চান্ন কিলোমিটার, একদম direct Andal to Naihati direct train আছে। আর এটা দুর্গাপুর থেকে ট্রেনটা ধরতে চাও আছে তোমার ছটা পনেরো কুড়িতে। তো চলো দেখি, আজকে হচ্ছে মঙ্গলবার আর নৈহাটি অনেক ভিড় থাকে নাকি। তো আমার পেছন দেখতে পাচ্ছি ওটা হচ্ছে রেলওয়ে স্টেশন নৈহাটি, আর ঠিক এই সোজা রাস্তাতে বড় বড় মন্দির আছে আমার যা মনে হচ্ছে। কারণ হচ্ছে এইগুলো দেখে বোঝা যাচ্ছে যে এই সোজা রাস্তায় পুরো মন্দিরটা। তো চলো যাই, এখন টাইম হচ্ছে নটা ছয়। আর আজকে গরমটা কিন্তু অন্য দিন থেকে বেশি আছে, রোদ দেয়নি কিন্তু কেমন একটা গুমটানি গরম, ঠিকই আছে গরম হোক যাই হোক। আমি তো ভাবছিলাম কোথাও ঘুরতে যাবো, তো কোথায় ঘুরতে যাই, তাই অনেকদিন থেকে ভাবছিলাম যে বড়মা মন্দির যাবো। তো বড়মা মন্দির ফাইনালি চলে এসেছি। ইউটিউব থেকে যে ইনফরমেশন পেয়েছিলাম যে নৈহাটি রেলওয়ে স্টেশন থেকে বড়মা মন্দির মাত্র দশ মিনিট হাঁটলে, হ্যাঁ হাঁটছি, আসছে একটু পর
আসো ভাই, আসো।
আসছি আমি, দেখে আসছি এখন
হ্যাঁ, এই এটাই মন্দির ভাই। আর ডান দিকে দোকানটা আমার, এই ডান দিকে দোকানটা আমার।
আসছি তোমার দোকানে, আমি একটু আসছি এদিকে ঘুরে আসি। ধর্ম হোক যার যার বড়মা সবার। আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার দিন লাইন, মানে আমি জানতাম যে মঙ্গলবার দিন অনেক ভিড় হবে, কিন্তু তাও আজ মঙ্গলবারে এসেছি। আর মঙ্গলবার শনিবার সব থেকে বেশি ভিড় থাকে। লাইনটা দেখো, লাইনটা শেষ হচ্ছে না, দেখি কত দূরে লাইন শেষ হয়, আর সেখান থেকে এই ডালা কিনবো। এটা হচ্ছে লাস্ট লাইন মনে হয়। তো ফার্স্ট টাইম পুজোটা দিয়ে দিই, তারপর দেখি কি করা যায় না করা যায়। প্রথম ডালা, হ্যাঁ তেমনি অনেকজন আছে ডাকবে ডালা নেওয়ার জন্য, তো ডালা নিই। কত করে?
একে তুমি পূর্ণ ডালা পাবে একদম।
না না এত চান আমার ছোট একান্ন টাকায় ঠিক আছে।
আর একান্ন
একশো একান্ন টাকা ডালা আর একান্ন দু রকমের ডালা আছে, তো যে যেমন নিতে পারে।
হ্যাঁ,
একান্ন টাকায় দাও।
একটা একশো নিয়ে যেতে পারতে, এটা একশো নিয়ে যাও।
একশো আমার একান্ন টাকা, ছোট ডালা ছোট ঠিক আছে।
এক কাঁচি দাও, এ বাবা কাঁচি দাও, বাবা কাঁচি দাও।
সকালে আমি স্নান টান করে এসেছি, কিন্তু যা গরম, আর এই সামনেই গঙ্গা, তাই ভাবছি যে গঙ্গায় স্নান করবো, আগে গঙ্গা ঘাটে যাই, তারপর দেখি কি মন যাচ্ছে, তাই সেটাই করবো। চলো যাওয়া যাক। আর গঙ্গার ঘাট একদম সামনে আছে, এই জাস্ট দেখা যাচ্ছে। মঙ্গলবার যতটা ভিড় ভেবেছিলাম আমি ততটা ভিড় নেই, খুবই কম ভিড় আছে। এখন জাস্ট নটা বাজছে, মানুষ মনে হয় আরো আসবে। আর এই গঙ্গার ঘাট, সামনেই গঙ্গার ঘাট। আর এখানে এত সুন্দর গঙ্গার জল দেখে পর যদি না স্নান করি তাহলে কি হয়? তো ফার্স্টে তো স্নান করতেই হবে, তারপর বড়মার পুজো দেওয়া যাবে। ভাই সাব, কিন্তু আমি একাই এসেছি, স্নান করতে একটু অসুবিধা হবে, কারণ জামা প্যান্ট কোথায় রাখবো না রাখবো এইসব ঠিক মতো রাখতে হবে। এখানে অনেকজন মানুষ আছে যারা স্নান করছে। স্নান টান কমপ্লিট, সকালে স্নান করে এসেছিলাম, কিন্তু তাও আবার স্নান করলাম, কারণ হচ্ছে বড় মার পুজো দেবো, গঙ্গা না স্নান করলে হয়, তাই স্নান করে পথে এখন ফুলের ডালাটা নেবো। তো ফার্স্টে যে দোকানটায় বলেছিলাম ওইখানেই ডালাটা নেবো। আর এখানে অনেক ভ্যান রয়েছে, রেলওয়ে স্টেশন থেকে এই ভ্যান করে তোমরা আসতে পারো, কিন্তু বেশি দূর না রেলওয়ে স্টেশন, মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটেলেই হচ্ছে, আরামসে আসতে পারবে। এখন আমি খুঁজছি যেখানে আমি ডালা নেবো ওই জায়গাটা কোথায়, এখনই তো বলে গেলাম আমি। কাহা পে বস? দিদিটাকে আমি বলে এসেছি যে আমি তোমার কাছে এই ডালা নিয়ে যাবো, তো দেখি দিদিটা কোথায় আছে, এখন তো আমি দেখতে পাচ্ছি না, এই সামনাসামনি কোথাও হবে। হ্যাঁ স্নান টান করলাম, এখানে জুতোটা রেখে দিচ্ছি, তাহলে নিচে রেখে দেবো। পুজোর মালা কিনে নিয়েছি, এটা পড়লো একান্ন টাকা। তো চলো এখন লাইনে দাঁড়াই, আগে বড় মা পুজো দিয়ে দিই, তারপর বাদ বাকি যা হয় দেওয়া হচ্ছে। তো নিয়ে নিয়েছি, আর এখন চলো লাইনে দাঁড়িয়ে গেছে লাইন, আর লাইনটা বেশি দূর নয়, এর সামনে মন্দির, পুজোটা দিয়ে আগে তারপর ধর্ম যার যার বড় মা সবার।
ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট, বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, মোটামুটি এক ঘন্টার মধ্যে পুজো কমপ্লিট হয়েছে। মঙ্গলবারের মতো দিনও এত তাড়াতাড়ির মধ্যে পুজো দিলাম, আর মায়ের সত্যি খুবই সুন্দরভাবে দর্শন করলাম। আচ্ছা জয় বড় মা। বলবো যখন কালী পুজো হয়, দুর্গা পুজোর পর যে কালী পুজোটা হয় তখন তখন এই জায়গা মানে সেই লেভেলের ক্রাউড থাকে, আর সেই টাইমে যদি আসতে পারি সব থেকে বেস্ট হবে। আর এই রাস্তা দিয়ে মনে হয় মাকে ভাসান নিয়ে যায়, যে বড় মায়ের রূপ সেটা দেখার জন্য। যদি হয় সব ঠিকঠাক থাকে তাহলে এবছর আসবো আর ক্যাপচার করতে হবে আমার ফোনে। ফাইনালি আমার পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে যেটুকু জায়গা ঘোরা সেটুকু জায়গা ঘুরলাম। তারপর এখানকার তোকে জিজ্ঞেস করলাম যেখানে আর কোনো কিছু ঘোরার জায়গা আছে নাকি, কিন্তু সেটা বললো না নেই। তো চলো এখন কিছু খেতে হবে, কিছু খাওয়া যাক, কী খাবো সেটাই ভাবছি। দাদা কত আখের রস?
কুড়ি টাকা দাদা, কুড়ি পঁচিশ তিরিশ।
দাও কুড়ি টাকা। কোন গ্লাসটা?
কুড়ি টাকা এটা, পঁচিশ এটা, তিরিশ এটা।
তিরিশ দাও। এখানে কি আর কোনো ঘোরার জায়গা আছে এখানে বড় মা ছাড়া?
ঘুরে জায়গা আছে, রামপ্রসাদ বিটে আছে, এই মন্দির আছে।
কি আছে ওখানে? মন্দির আছে। রামপ্রসাদ বিটে তো কোথায় পড়ছে? মানে এদিকে রইলে ওরে পায় নাকি?
সোজা গিয়ে একদম মেন রোড ধরে একদম হালি শহরে আছে।
হুম, আলি শহরে
বরফ ছাড়া দেবো না, বরফ দিয়ে।
বরফ ছাড়া যায়। এখন আখের রস খেয়ে একটু এনার্জি পায়, তারপর দেখা যাক কি করা যায় না করা যায়। তো আমার মা আমাকে বলে যে কোথাও ঘুরতে গেলে, বাড়ির লোকও বলে যে কিছু কিনে নিয়ে আসিস না। তো আমাকে প্রথমত কিছু এখানে থেকে কিনতে হবে, যে এসছিলাম নৈহাটি, তো কি কিনি সেটাই ভাবছি। এখানে অনেক কিছু রয়েছে, মায়ের ফটো রয়েছে অনেক কিছু। কি নিয়ে যায় কি নিয়ে যায় আসলে কি বলতো, জাস্ট ভাড়ার টাকাটা নিয়ে আমি ঘুরতে বেরোতো, নিয়ে যাবোটা কি আছে কিছু টাকা, কিছু হোক নিয়ে যায়, কারণ এসছি যখন এইখানে কি নিয়ে যায়। মূর্তি আছে, এগুলো কত করে গো? হ্যাঁ এইগুলো দাও তো, একটা একটা দাও, দুটো, চারটে দিয়ে দাও, এই একটা দাও, আর ওইটা ওইটা নিলাম, হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ এখানে যে বড় মতো যে মূর্তিটা হয় কোথায় হয়?
এই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, বাইকটা
এই বাইকটা আছে এই সাইড করে হয় নাকি?
ওই এসিতে এসে এসে অব্দি লম্বা লম্বা হয়, এসি অত আছে তত লম্বা হয়।
বেশি রোদে ঘুরবো না, আর কোনো প্রোটেকশনই আমি নিইনি বাবারে। ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এখন আমি যাবো নৈহাটি রেলওয়ে স্টেশন, আর দেখি ট্রেন কখন আছে। ট্রেন অনেক দেরিতে আছে, এখন দশটা আটান্ন বাজছে, আর ট্রেন মোটামুটি আছে দুটোর সময়। তো এতক্ষণ এই গরমে করবো কি? তো বেস্ট হবে নৈহাটি স্টেশনে ওখানে বসি গা। আর নিয়ে নিয়েছি কিছু ওই ঠাকুরের মূর্তিগুলো, তো সেইগুলোই বাড়িতে নিয়ে যাবো। আর খাওয়া দাওয়া বলতে আজকে রস খেয়ে নিয়েছি, ওইটাই এখন আমার অনেক হয়ে যায়, এনার্জি থাকবে। তারপর দেখি কি খাওয়া যায় না যায়। এখন আমি আছি নৈহাটি রেলওয়ে স্টেশনে, যেখানে টিকিট কাটলাম। এখন বাজছে তোমার এগারোটা ষোলো, আর আমার ট্রেন আছে দুটো বাইশে। হ্যাঁ, তো মোটামুটি এগারোটা বারোটা একটা দুটো এখানে এখন রেস্ট করি। আর গরমটা ভাই প্রচুর লাগছে, বেশি ঘোরা যাবে না। ট্রেনের টিকিট কেটে নিয়েছি, আর ডাইরেক্ট ট্রেন, এখান থেকে ডাইরেক্ট একদম দুর্গাপুর। তো দুটোর পর আবার ট্রেন যে সাড়ে তিনটে ট্রেন আছে। আর এখান থেকে আমি বর্ধমান যেতে পারতাম, তাহলে একটু আগে হতো, কিন্তু তার থেকে বেস্ট একটু রেস্ট এখানে করি, বসি। টিকিট তো কাটা হয়ে গেছে, আর কিছু করার নেই।